দেশের আইন অনুযায়ী hizbut tahrir নিষিদ্ধ সংগঠন। এটি সহ নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন সভা সমাবেশ ও যে কোনো উপায়ে প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করলে আইনানুগ ব্যবস্থা নেবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ dmp. বৃহস্পতিবার dmp র মিডিয়া উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় ২০০৯ সালে ২২ অক্টোবর Bangladesh এর সরকার কর্তৃক hizbut তাহরীরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠন কর্তৃক সভা, সমাবেশ, মিছিল, পোস্টার লিফলেট বিতরণ ও অন্যান্য উপায়ে প্রচার সহ সকল কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। hizbut tahrir সহ নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন সভা সমাবেশ ও যে কোনো উপায়ে প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে সাম্প্রতিক সময়ে নিষিদ্ধ সংগঠন hizbut তাহরীর কার্যক্রম দেখা যাচ্ছিল। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। এর মধ্যে সংগঠনটি ঢাকায় জমায়েত কর্মসূচি ঘোষণা দিলে এবার নড়েচড়ে বসল police. Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।